রাজ্যের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরকে কেন্দ্র করে হাড় ভাঙা পরিশ্রম করে মাঠে ময়দানে ছুটে বেড়াচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা থেকে কর্মী সকলেই। এমনই ছবি ধরা পড়ল AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। ভগবানগোলা দুই ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার এবং ব্লকের সহকারী সভাপতি স্বপন অধিকারী থেকে শুরু করে সকল নেতৃত্বরাই পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে পথসভা, মিটিং মিছিল চালিয়ে যাচ্ছেন। উদ্দেশ্য একটাই, ভগবানগোলা দুই ব্লক থেকে প্রায় 10,000 মানুষ নিয়ে গিয়ে বহরমপুরের স্টেডিয়াম ভরানো। পথসভা চলাকালীন রানীতলা মোড়ে 250 জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এ বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা বুঝতে পারছি যে আগামী 4ঠা ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে মানে একটা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে।
গত বছর আমরা দেখেছি প্রায় 5 থেকে 6 হাজার মানুষ বহরমপুরের সবাই গেছে, জঙ্গিপুরের সবাই গেছে। এবার টার্গেট কত রাখছেন?
আমরা 5 থেকে 6 হাজার আবারও টার্গেট রেখেছি।
আচ্ছা, আজকের এই যোগদান নিয়ে কি বলবেন?
কি আমাদেরকে ভালো লাগবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে উন্নয়ন দেখে ওরাও আসার আগ্রহ প্রকাশ করেছিল। আমরা রিয়াত হোসেনকে জানিয়েছিলাম, ব্লক সভাপতিকে জানিয়েছিলাম, অঞ্চল সভাপতিকে জানিয়েছিলাম। আজকে তার মানে আমাদের একটা পথসভা ছিল, মানে আগামী 4ঠা ডিসেম্বরে একটা বহরমপুরে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন উন্নয়নের ডালি নিয়ে, ওই সব ব্যাপারে আমাদের একটা পথসভা ছিল, ওখানে আমরা জয়েনিংটা করে নিলাম। তো আগামী দিনে আমরা ওদের সকলকে নিয়ে নিজের মতো করে চলার চেষ্টা করব, এটাই বক্তব্য।
আপনার নাম?
নূর মোহাম্মদ শেখ।
কোন গ্রামের মেম্বার আপনি?
ধ্বজমাটি।